হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো, আচ্ছা সামনে তো পুজো আসছে, তো বিভিন্ন ড্রেস তো আপনি অনলাইনে চুজ করছেন, কিন্তু বুঝতে পারছেন না যে ড্রেসটা পরলে আপনাকে কেমন লাগবে। তো দেখে নিন যে এআই এর মাধ্যমে আপনি কিভাবে সেই ড্রেসটা নিজেকে পরে চেক করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। যদি পছন্দ হয় তাহলেই সেই ড্রেসটা অর্ডার করবেন।
ভাবুন আপনি ফ্লিপকার্ট থেকে এই স্যুটটা চুজ করলেন, তো তারপর আপনি কী করুন, এই স্যুটটার একটি স্ক্রিনশট নিয়ে নিন। নেওয়ার পর আপনি ডাইরেক্ট ব্রাউজার ওপেন করুন। ব্রাউজারে এই ওয়েবসাইটটা ওপেন করবেন। এই লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই ওয়েবসাইটটা ওপেন করার পর এখানে ফার্স্ট দিচ্ছে পার্সন ইমেজ, মানে আমি এখানে আমার ফটোটা আপলোড করছি। ক্লিক করলাম, আমার ফটো আপলোড করলাম, আপলোড হয়ে গেল। এবার দেখাচ্ছে গার্মেন্ট ইমেজ। আমি গার্মেন্ট ইমেজে ক্লিক করলাম, যে স্যুটটা চুজ করেছিলাম ওটা সিলেক্ট করলাম, ডান, গার্মেন্ট ইমেজ আপলোড হয়ে গেল। এবার আপনি নিচে রেজাল্টটা দেখতে পাবেন। তার আগে আপনাকে রান করতে হবে। আপনি রান ক্লিক করুন, দেখুন প্রসেস হচ্ছে। দেখুন রেজাল্ট দিয়ে দিয়েছে। যে স্যুটটা আমি চুজ করেছিলাম সেই স্যুটটা পরে আমাকে কেমন লাগছে সেটা এখানে দেখাচ্ছে। তো এইভাবে আপনি পুজোর আগে যে কোনো ড্রেস নিজে পরে তারপর আপনি অর্ডার প্লেস করুন। যদি এই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি ফলো করুন।